হ্যালো গাইস, আমি আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আর আমাদের সামনে আছে অয়ন আঙ্কেল, আর এই পুরো বার্থডে পার্টির ক্যাটারিং করেছে তিনি। এটা জানতে হলে পুরো ভিডিওটা দেখা চাই, আর থোড়া সা রিভিউ নিয়ে নেওয়া যাক অয়ন আঙ্কেলের থেকে।
মিস মুনিয়াটা খেয়ে দেখো, হেভি করে।
হ্যাঁ,
ফার্স্ট ক্লাস লাগছে,
ভালো করেছে। আমি কতবার সেদিকে তোমাকে হোয়াটসঅ্যাপ কতবার করলাম তোমাকে।
আমি তিনবার ফোন করেছি তোমাকে, তিনবার।
তিনবার ফোন করেছি তোমাকে, তিনবার।
তুমি একবার ধরোনি, সেকেন্ড বার বিজি, আর থার্ড বারে তোমার ফোনে ফোন যায়নি।
আমি কোনো মিস কল কিচ্ছু পাইনি।
ছবি তুলবে?
হ্যাঁ, ছবি তুলবো।
ছবি তুলবে?
আচ্ছা,
চিনতে পারছেন কি আপনারা এনাদেরকে? মনে হচ্ছে না কোথাও একটা দেখেছেন। তাহলে আমি ওপরে লিঙ্ক দিয়ে দিচ্ছি, একবার গিয়ে লিঙ্কটা দেখে আসুন, তাহলেই বুঝতে পারবেন যে আপনারা কোন ভিডিওতে এনাদেরকে দেখেছিলেন।
এত কাছ দিয়ে? হ্যাঁ, এটা কিন্তু ইউটিউবে যাবে কিন্তু। হ্যাঁ, আমি ইউটিউব করি তো, জানো না? জানি না তো, জানি না তো। করি তো আমি।
সাবস্ক্রাইব করছি।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি তুমি সাবস্ক্রাইব করেছো।
এটা হচ্ছে আমার খুকুমণি সোনা, দেখ, এটা হচ্ছে খুকুমণি সোনা, দেখেছিস? দেখ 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 দেখ, ও দেখ।
তোমাকে সবাই তো ইউটিউবে দেখতে পারবে।
তোমার তো ফোন আছে তো।
হাসো তুমি, তুমি কি হঠাৎ করে মুখটা গোমরা হয়ে গেল কেন?
হাসলাম তো।
না, গোমরা হয়ে গেল কেন? হঠাৎ করে কি কি দুঃখ চলে এলো?
চিন্তায়।
হাসো না, তুমি হাসো। তোমার আবার কিসের চিন্তা?
ও বাবা, চিন্তা।
কি চিন্তা
দেখি কিরকম উঠেছে।
আমি ছবি তুলতে এসে দাঁড়িয়ে ছবিটা তুলে নিল।
Please welcome.
তুই চল না, তোর ছবিটাই তো উঠলো।
Please welcome sir. তো আসতেই হবে স্যার, না আসলে হয় নাকি আমাদের? স্যারের ভালোবাসাতে আসা। দিদি আসো।
ওদের মনে আছে?
হ্যাঁ, সামনে দাও।
এদিকে আমার ছোট কাকা সেনাপতিরা যেরকম তলোয়ার নিয়ে দাঁড়িয়ে থাকে সেরকম করে ধরে আছে।
সোনা, তুমি ক্যামেরা করো না সোনা, তুমি মঞ্চে আসো। তোমার হাসিটা কি মিষ্টি হাসি গো। সোনা চলে আসো।
এত মিষ্টি করে আমাকে আঙ্কেল ডাকলো, তারপর আমি স্টেজে না উঠে থাকতে পারি বলুন তো আপনারাই?
এত সুন্দর যে মন জিনিসের কেকটা দেখলেন, টুটা এই ডিজাইনের জন্য আমাকে রীতিমতন ঝামেলা করতে হয়েছে। আর সেদিনকে যেদিনকে বার্থডে, মানে আর কি বলবো আপনাদেরকে। আর একটা কথা আমরা সবাই জানি, যার শেষ ভালো তার সব ভালো।
আমরা সবাই কি আসছে
আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
না, আসছে বছর বললে হবে না।
আপনারা হয়তো ভাবছেন যে আমি এটা কি ভিডিও দিচ্ছি, মানে যা তা একটা ভিডিও দিয়ে দিলেই হয়ে গেল নাকি, বাট অ্যাকচুয়ালি নয়। আমি এটা অ্যাজ আ মিনি ব্লগ হিসেবে আপনাদেরকে আমি ইউটিউবে দিচ্ছি। আর একটা প্রপারলি আমি একটা ভিডিও করেছি, সেটার জন্য একটু ওয়েট করুন, খুব তাড়াতাড়ি চলে আসছে, প্লিজ।
23 তারিখে আমাদের দাদা বৌদিদের অ্যানিভার্সারি আছে।
ও মা, আমাকে
এপ্রিল মাসে দাদা বৌদিদের অ্যানিভার্সারি আছে।
এবার দাদা কিছু বলুক, তারপরে আমার টাকা শেষ, টাকা নেই আর।
দাদা দাদা আংটি বিক্রি করে দেবে। বাচ্চা
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
আচ্ছা, আমরা এটা শুনতে চাই না, তাই তো? অনুষ্ঠান হবে, আমরা সবাই আসবো।
হ্যাঁ, সবাই আসবো।
ভালোবাসা ছাড়া কিছু নাই, মালাই সব মালাই প্রথম মালাই শেষ।
আসলে বৌদির সিলেকশন অনেক কাম, কোনটা গাইবে বুঝতে পারছে না বৌদি।
একটা একটা একটা
একটা, চলো বৌদি।
আমি তোমারে ভালো বেসেছি,
এই তো।
এসেছি তোমায় ভালো বেসেছি, চির সুখী হয়ে এসেছি।
আমিও তোমাকে ভালোবেসেছি। চলো ভাই, হারবো না, ও বেসেছে আমি বেসেছি, চলো।
Control. Control.
কি হচ্ছে? এই ব্লগ হবে না। এই
আচ্ছা, সোনা শুধু ক্যামেরা করে যাচ্ছে, কিন্তু সোনাকে নাচতে হবে কিন্তু।
আমি তো নাচতে পারি না।
একদম সবাই সাথে তাল মেলাতে হবে।
এটা কার গিফট আগে সেটা বল।
তোমার তোমার।
আমার?
হ্যাঁ।
আমার গিফট। ভাই বার্থডেতে আমার গিফট।
ফিশ মালাই কাবাব আমি এক্ষুনি টেস্ট করলাম, সত্যি ভালো হয়েছে।
লাইভ কাউন্টার না, এটা একটা
তো চলুন, অনুষ্ঠানের একদম শেষের দিকে, একদম শেষ ঘাটের দিকে চলে এসেছি আমরা।
ফিশ মালাই কাবাব, চিকেন মালাই কাবাবটা খুব ভালো হয়েছে। টেংরি কাবাবটা আমি এখনো টেস্ট করা হয়নি, ওইটা হয়নি।
তো
মুনিয়া, ফিশ মুনিয়া।
ফিশ মুনিয়াটা সত্যি মানে সত্যি ভালো হয়েছে, মানে এটা আনএক্সপেক্টেড ছিল ফিশ মুনিয়াটা এইরকম টাইপের।
আর সবার গলার মালা
আর ব্রেড ক্রামস একটু ছিল না, একদম
কে তিনি জানেন তো?
আমি তো বললাম একদম কামড় দিলে
মানে একদম
তিনি হলেন আমাদের সবার
প্রপার ভেটকিটা
কামড় দিলে
প্রিয়
পাওয়া যাবে।
ওরকম।
মালাদি, তাই তো?
বলে চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম pramita's story.
তো মালাদির জন্য আরো একবার ওয়ান্স অ্যাগেন
দেখ লিঙ্কটা পাঠাস।
হ্যাঁ পাঠাবো, লিঙ্কটা পাঠাবো।
মেনি মেনি কংগ্রেচুলেশন।
রিভিউ।
অসাধারণ, অসাধারণ, মানে ফুড কোয়ালিটি একদম, মানে মাছের কোয়ালিটি থেকে মাংসের কোয়ালিটি থেকে even cooking wonderful, very nice.
শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।
সৌরদাদা, তোমার কেমন লেগেছে খাবার?
এখন আমি খাইনি।
স্টার্টারও খাওনি? টেংরি কাবাব? টেংরি কাবাব আমার খাওয়া হয়নি এখনো,
টাইম পাইনি।
জলवा है हमारा।
রাজা আঙ্কেল তোমার?
দারুণ হয়েছে, অসাম একদম, এক কথা একদম অসাম, দারুণ। স্টার্টারগুলো খুব ডিলিশিয়াস, খুব ভালো হয়েছে, খুব ভালো।
সেটাই আমাদের কাছে পাওনা, সবাই ভালো বলছে, এটাই পাওনা আমাদের কাছে।
রিভিউ না তোর বাবার কাছে
একদম একদম।
বাবা তো বার খাওয়াবে, টপে তুলবে।
ওই জন্যই তো বললাম তোর বাবার কাছে রিভিউর জন্য যা। আমি আজকে একটু ম্যাডামের জন্মদিন বলে আজকে বাঙালি সেজে এসেছি।
দেখুন, শুধু জন্মদিন করলে না, এই যে সাপোর্ট, এই সাপোর্টটাই বিশাল। বলুন এক্ষুনি রান্না করে দেবো, এক্ষুনি ঘর মুছে দেবো, এক্ষুনি বাসন দেবো, কোনো না নেই।
প্রচুর করেন বাড়িতে তো, সব করেন, এটা তো সত্যি কথা।
না নেই কোনো, কোনো কিছুই না নেই।
কিন্তু সারাক্ষণ এসে এটা টাওয়েল পরে নিল, ব্যাস এবার শুরু হয়ে গেল।
আমার এখানে সকাল
এই দৃশ্য তো আমার দেখা, আমি আর কোথায় আমাকে তো বলতে লাগবে না।
এখানে টাওয়াল পড়েছে বলেই তো একজন বলছে যে এখানকার মালিককে।
না না, বন্ধু এসছে, মা বলছে এই প্রমিতার বাড়ি এটা, বলছে বাবার সাথে কথা বলে আমি গামছা পরে খালি গায়ে দাঁড়িয়ে ড্রেস ফ্রেস করে এসেছি।
বুঝতে পারিনি যে এটাই pramita।
আমি pramita বাবা বলে সরি ভুলে গেছি, বুঝতে পারিনি আপনাকে। তখন নতুন ফার্স্ট টাইম এসছে, আর একদিন পুজোর সময় এসছে, আমার কাছে ভদ্রলোক বলছে এই বাড়ির মালিকের সাথে কথা বলা যাবে? আমেরিকা থাকে, এখানে থাকে না। আপনি আমার সাথে বলতে পারেন, আমি ওনার সেক্রেটারি। বলছে ও আপনার সাথে সব ঠিক আছে, আপনারা তো খেয়ে চিনতে সব বার করে খাওয়াচ্ছি, তখন 1000 লোক খাচ্ছে, তাহলে আপনার সব পয়সা ধ্বংস করছেন তো, সব খাইয়ে দিচ্ছেন লোককে। সে হাসবো কি আমি আর কি বলছি, তো হাসছি মুখে মানে আমাকে তো বুঝতে পারবে নাকি?
বাবা, না, আপনি তো সেরকম থাকেনি না।
বোনের সাথে পেয়েছি, এটাই একদম একদম একদম, জিএসটি না দিলে হবে।
জিএসটি দিচ্ছ তো?
হেভি হয়েছে, হেভি হয়েছে খাবারটা, খুব সুন্দর হয়েছে।
কি তোর আমার মিষ্টি আছে নাকি? সব ঝাল টক, কোনো মিষ্টি মাল নেই।
দেখো জিনিসটা পেট ব্যথা হয়ে যাচ্ছে তোর বাবার নগরে।
বাঁদরের গলায় মুক্ত মালা। এ এত সুন্দর বউ আর মুখ দেখো আমার,
পেট ব্যথা হয়ে যাবে।
আরে ধর্মেন্দ্র আছে, থোপনা ব্যাকা আমার।
ইনি হচ্ছে আর কি শুভদীপ বাবু, ফ্রেন্ডশিপ ক্যাটারার ওনার। তো উনি আর কি জাস্ট দুদিন আগে আর কি আমি ওনাকে কন্ট্যাক্ট করেছিলাম, আর উনি অর্ডারটা অ্যাকসেপ্ট করেছিলেন। আর অ্যাকসেপ্ট করার পর মানে এত ভালো ওয়েল প্রিপারেশন, খুব ফ্যামিলিয়ার ভাবে আর কি বিহেভিয়ার, আর ওনাদের আর কি প্রেজেন্টেশন খুবই সুন্দর, দুর্দান্ত। মানে আমি ওদের স্টার্টারগুলো খেয়েছিলাম, ফিশ মুনিয়া, ফিশ মালাই কাবাবটা উনি বলছিলেন যে আমরা কোনোদিনও করিনি, তো আমি তাই বললাম যে একটু ট্রাই করে দেখুন চিকেন মালাই কাবাবের মতনই। তো উনি সেটা ট্রাই করেছেন, আর সেটা আর কি জাস্ট ওয়াও, মানে সেই রেজাল্টটা আর কি দুর্দান্ত।
সব কিছু বোনের জন্য, বোন আমাদের সাহসটা দিয়েছে বলেই আমরা এত সুন্দরভাবে প্রেজেন্টেশনটা করতে পেরেছি। সবার আগে হচ্ছে মেন বিশ্বাস, বোন আমাদের বিশ্বাসটা করেছে বলেই আমরা কিন্তু ট্রাস্টের সঙ্গে কাজটা কমপ্লিট করতে পেরেছি।
ঠিক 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 ঠিক
ঠিক আছে। আর সেকেন্ড হচ্ছে বোনদের ফ্যামিলিও খুব ভালো, সব ধরনের আমাদের সাপোর্ট করেছে। কারণ একটা কাজ কিন্তু আমাদের একার দ্বারা হয় না, একটা ফ্যামিলির সাপোর্ট দরকার, একটা পরিবারের পুরো সাপোর্ট দরকার। যে কোনো অনুষ্ঠান বাড়িতে আমরা কাজ করতে তাদের তাদের আত্মীয়দের দায়িত্বটা আমাদের উপর থাকে, একটা বিরাট দায়িত্ব। এই জন্য কিন্তু তাদেরও আমাদের মানে হাতে তুলে দেয় তাদের বাড়ির মান সম্মানটা, সেটা আমাদের সঠিকভাবে যখন পালন করতে হয়, তাদের কিছু আমাদের সহযোগিতা দরকার। সেই জায়গাটা আমরা এই বাড়িতে কোনো কমতি পাইনি।
আর ওই জন্যই কাজটা মানে দুই তরফ থেকেই খুব সাকসেসফুলি আমরা নামাতে পেরেছি। আশা করছি ইন ফিউচার আরও ইভেন্ট হবে।
আরো আরো অবভিয়াসলি, মানে thanks to আর কি অর্পণ দা, মানে thanks to অর্পণ দা, মানে ওনার ইউটিউবের ওনার চ্যানেল থেকে আর কি, ইউটিউব থেকেই আমি ওনার খোঁজটা আর কি পেয়েছি।
হবে হবে, এরপর আর মানে বাড়বে, আরো কমবে না।
আর ওনারা ওনাদের বাড়িতে ক্যাটারার করেছিলেন, তো ওইখান থেকে আমি ফোন নাম্বার সব কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে ওনাদেরকে আমি কন্ট্যাক্ট করি, আর সেই বিশ্বাস থেকে ওনাদেরকে আমি মানে।
আর সেকেন্ড থিং, বোনেরও ইউটিউব চ্যানেলে সবাই চেষ্টা করো বোনের ছোট বোন পাশে থাকার। ও ব্লগিংটা স্টার্ট করেছে, সবাই তোমরাও পাশে থাকো, ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ছোট মেয়ে, ও খুব খুব অনেস্টলি ব্লগটা করে। আর এখন আমরা যেমন পাশে আছি, তোমরাও সবাই পাশে থাকো, ওর চ্যানেলটাকে গ্রোথ করতে সাহায্য করো। এটাই আমাদের তরফ থেকে, এটা আমাদের পার্সোনাল রিকোয়েস্ট রইলো।
সো মাচ দাদা, যে এই কম দিনে আর কি এত সুন্দর প্রেজেন্টেশন করে আর কি খাওয়া দাওয়ার থেকে শুরু করে আর কি সব মানে প্রিপারেশন করা, thank you so much.
একদম বোন, একদম একদম বোন, একদম একদম বোন, একদম।
বাস আর কি, আপনারা হয়তো ভাবছেন ভিডিও এন্ড হয়ে গেছে, এবার হয়তো মেয়েটা বলবে লাইক সাবস্ক্রাইব এই সেই, বাট না, আমি আর আপনাদেরকে বলছি না, কারণ আপনারা হয়তো বোর হয়ে গেছেন একই ডায়লগ শুনতে শুনতে, স্বাভাবিক এটা। আর আমারও এর থেকে ভুল আছে, কারণ আমিও একটা আপনাদের সামনে স্বীকার করছি যে আমার ভিডিও দিতে খুবই লেট হয়ে যায়। আর আমিও সব ভিডিওতে মোটামুটি বলতে থাকি যে এই জন্য লেট হয়ে গেছে বা আমি দিতে পারিনি, এক্সেট্রা এক্সেট্রা বলতেই থাকি আমি ভিডিওতে। আর সেটা আপনাদের শুনতে শুনতে কান পচে গেছে আপনাদের।
হ্যাঁ, সেটা বলছি না। অ্যাকচুয়ালি কী বলুন তো, আপনারা হয়তো কেউ কেউ জানেন বা কেউ কেউ জানেন না, আমি যেহেতু কলেজ স্টুডেন্ট তাই জন্য মানে আমার ভিডিও দিতে লেট হয়ে যায় আর কি।
রেগুলার দিন আমি দিতে পারি না, মানে খুব একটা এইসব ব্যাপারে রেগুলার নই আমি। মানে যখনই আমি টাইম পাই একটুখানি ল্যাদ খেয়ে ফেলি, ফোন নিয়ে ঘাটাঘাটি করে ফেলি আর কি, বুঝতেই পারছে মানে রেস্ট পেলে আর কি যা হয় আর কি।
আমার এন্ড থেকে ভুল, আমি সেটা মানছি। আমার ভিডিওর জন্য কে বসে থাকে আপনারাই বলুন না। আমার না সাবস্ক্রাইবার বেশি আছে, না আমার ভিডিওতে বেশি ভিউজ ওঠে, তাই না? যদি আমার সাবস্ক্রাইবার থাকতো বা ভিউজ হতো তাহলে আমি না ভাবতাম যে ঠিক আছে আমার সাবস্ক্রাইবার আছে, আমি ডেলি টু ডেলি ভিডিও দিই, সাবস্ক্রাইবার আমার দেখে বসে থাকে, কমেন্টস করে ভিডিও না দিলে বা আমি কেন ভিডিও দিচ্ছি না, সেরকম তো নয় না। আমি ভিডিও দিই বা না দিই সেটা কারোর যায়ও আসে না। সো এটাই আমার একটু তাই মোটিভেশনটাও ডাউন হয়ে যায় আর কি, মানে ডাউন হয়ে যায় না, মানে ডাউন হয়ে গেছে আর কি। সেটা মানে কথাবার্তা শুনে হয়তো আপনারা বুঝতে পারছেন, আমি জানি না আপনারা বুঝতে পারছেন কি না। আর কী বলবো আমি, আর হয়তো আমারও অনেক ভুল আছে, হয়তো আমি সেরকম ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারছি না। তো তাই জন্য আমি একটা জিনিস আপনাদের মাঝে থেকে জানতে চাইছি, সেটা হচ্ছে আপনারা কীরকম ভিডিও দেখতে চান, তো আমাকে প্লিজ কমেন্টসে জানান তো আপনারা কীরকম টাইপের ভিডিও দেখতে চাইছেন, ডেলি ব্লগ নাকি কী বলবো, যেরকম আমি আমার বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হয় সেরকম ব্লগস আপনারা দেখতে চান, নাকি ডেলি ব্লগস দেখতে চান, নাকি travels blog. Travels vlogs possible নয় আমার পক্ষে, কারণ খুব আমরা রেয়ার বেড়াতে যাই। যখন ফ্যামিলির সাথে বেড়াতে যাই তখন অবশ্যই সেটা পসিবল, বাট যেমন আমি ডিসেম্বরের দিকে না জানুয়ারি মান্থের দিকে কবে মনে পড়ছে না, যাই হোক ডিসেম্বর বা ডিসেম্বরই হবে হয়তো। হ্যাঁ, আমি বাঁকুড়ায় গেছিলাম, সেটার ভিডিও যেমন তোলা আছে আমার, সেটা আমার এডিট করা এখনো স্টার্ট হয়নি। তো যেরকম আপনাদেরকে আমি বললাম, অ্যাকচুয়ালি আমাকেই ভিডিও এডিট করতে হয়, আমাকেই পোস্ট করতে হয় না, মানে সবই তো আমাকেই করতে হয়। মানে কীরকম বোকা বোকা কথা বলছি, আমার ইউটিউব চ্যানেল তো আমার জন্যই, মানে আমাকে আমার জন্যই করতে হবে না। তো একটু মানে কি বলবো, ল্যাট লেগে যায় যে দূর ভালো লাগছে না, একটু মানে একটা কী বলতো মোটিভেশন পেলে কি আমারও একটা ইচ্ছা থাকবে, মানে চাহিদা থাকবে যে না আমাকে করতে হবে আমার ইউটিউব চ্যানেলের জন্য, নাহলে আমার ইউটিউব চ্যানেলটা গ্রো হবে না। আর সো ওইটাই আর কি। তো প্লিজ আপনারা কমেন্টসে আমাকে জানান যে আপনাদের কীরকম টাইপের ভিডিও আপনারা দেখতে চান। আমি আগেও আপনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম, আপনারা কেউ কমেন্টস করেননি, তো ওতেই বোঝা যাচ্ছে যে কীরকম আমার ভিডিও সবাই দেখে আর কি। হয়তো লাস্টের দিকে কেউ দেখেই না, হয়তো দেখবেই না এই পার্টটা কেউ, আমি এটাও জানি। প্লিজ মানে যদি এই পার্টটা কেউ আপনারা দেখেন তো প্লিজ আমাকে কমেন্টসে জানান যে আপনারা কীরকম টাইপের ভিডিও দেখতে চাইছেন। ট্রাভেলসটা পসিবল নয়, যেরকম আপনাদেরকে বললাম, ফুড ব্লগস ওটা পসিবল হলেও হতে পারে। আর এছাড়া চ্যালেঞ্জিং ভিডিও হতে পারে, বা অনেক রকমের ভ্লগস বলুন, চ্যালেঞ্জ ভিডিও, এইসব অনেক রকমের ভিডিও হয়। তো প্লিজ আপনারা জানান যে কীরকম ভিডিও আপনারা দেখতে চান।
ওটাই আর কি আপনাদেরকে আমার জিজ্ঞাসা করার ছিল। তো প্লিজ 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 এবার কিন্তু আপনাদেরকে কমেন্টস করতেই হবে, নাহলে আমি সত্যি মোটিভেশন হারিয়ে ফেলবো। আর আমি মোটিভেশন হারাতে চাই না, কারণ আমি ইউটিউবটাও আমার পড়াশোনার সাথে সাথে চালিয়ে যেতে চাই। আমিও আমার এন্ড থেকে ট্রাই করবো, 100% ট্রাই করবো যাতে আপনাদেরকে আমি এন্টারটেনমেন্ট করতে পারি আমার এন্ড থেকে। আমি এবারে ফেল হবো না, এইটুকু আমি ড্যাম শিওর, মানে আমি এইটুকু আপনাদেরকে মানে রেসপন্সিবল নিয়ে আপনাদেরকে আমি বলতে পারি।
সো এটাই আমার বলার ছিল। আর আপনাদেরকে একটা জিনিস জানাতেই ভুলে গেছি, ফ্রেন্ডশিপ ক্যাটারারকে আমি অর্পণ দা চ্যানেল থেকে পেয়েছিলাম, হ্যাংলাবাজ চ্যানেল বলে সে ফেমাস চ্যানেলটা। সো thanks অর্পণ দা স্পেশালি, কারণ ওই চ্যানেল থেকে যদি আমি না দেখতাম ভিডিওটা, তো তাহলে আমার এতটা কনফিডেন্স আসতো না। মানে আমি ফার্স্টে ডাউট করছিলাম যে কেমন হবে কী হবে, তারপর ভাবলাম যে না ঠিক আছে ট্রাই করাই যাক, অর্পণ দা এতবার করে বলছে, নিজের মেয়ের অন্নপ্রাশনে সার্ভিসের জন্য রেখেছে, তো ভালো তো হবেই। সো ওখান থেকে আমি কনফিডেন্সটা পাই। আর যেহেতু অনুষ্ঠানটা একদম মানে ওয়ান উইকও না যে ওয়ান মান্থ থেকে ডিসাইড করে যে এই দিনকে হবে বা এই সে, কোনো ডিসাইডেড ছিল না, মানে সাডেনলি প্ল্যান যাকে বলে। তো 2-3 দিনের মধ্যে একটা সার্ভিসকে মানে ফোন করে বলা খুব ডিফিকাল্ট। তো আমি ভাবছিলাম যে ফোন করবো, হবে কি হবে না। আর যেহেতু ফাংশানটা ছিল সানডেতে, সরি ফাংশান বলছি, বার্থডে পার্টিটা ছিল সানডে, সানডেতে আমরা সবাই যেহেতু ছুটি থাকে তো কারো না কারোর বুকিং থাকেই, তো তাই জন্য আমি একটু ডাউট হচ্ছিলো। তো ফাইনালি আর thank you friendship ক্যাটারারের ওনারকে, মানে ওই দাদাটা যদি না এতটা হেল্প করতো বা বলতো যে হ্যাঁ, তাহলে হতো না কিছু, মানে সব ভেস্তে যেতে হতো। আর ওনারা খুবই রিজনেবল প্রাইসেই আর কি সব কিছু করে দেন আর কি। মানে আপনারা যদি বলেন যে একটু কম করতে বা এ করতে, যে একটু আপনাদের হয়তো প্রবলেম আছে, তো ওরা সেই হিসাবে আপনাদেরকে সেরকম সার্ভিসই দেবে, সেটা নিয়ে কোনো ডাউটই নেই, নো ডাউট সেটা নিয়ে, সেটা আমি গ্যারেন্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।